সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, কিছুদিন আগেই পার্লামেন্টে ছু কিৎকিৎ খেলেছিলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে গোটা দেশে উঠেছিল সমালোচনার ঝড়। আর এবার পার্লামেন্টে দাঁড়িয়ে ছু কিৎকিৎ খেলার জবাব কিন্তু পেয়ে গেলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করলেন বিজেপি সাংসদরা এবং চুপচাপ তিনি বসে শুনলেন। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আবাস যোজনা থেকে শুরু করে 100 দিনের প্রকল্পের টাকা নিয়ে বারবার অভিযোগ করেছে বা বঞ্চনার শিকার হয়েছে বাংলা, এই অভিযোগ করেছে রাজ্যের তৃণমূল সরকার। এবং কেন্দ্রীয় সরকার দাবি করেছিল যে এই 100 দিনের কাজের টাকায় এবং আবাস যোজনার টাকায় প্রচুর দুর্নীতি হয়েছে রাজ্যে এবং এই যে কেন্দ্রীয় সরকারের টাকা, সেই টাকার হিসাব দিতে পারেনি রাজ্য সরকার। এবং কেন্দ্রীয় সরকারের আরও দাবি, এই 100 দিনের কাজের টাকা যে সমস্ত যোগ্য মানুষদের পাওয়ার কথা, সেই সমস্ত মানুষরা কিন্তু পায়নি। এক্ষেত্রে স্বজন পোষণ করেছে রাজ্যের তৃণমূল নেতারা। এবং আবাসের ক্ষেত্রেও যাদের বাড়ি পাওয়ার কথা, গরিব গুরব মানুষ, তারা কিন্তু বাড়ি পায়নি। যাদের দুটো তিনটে করে বাড়ি রয়েছে, সেই তৃণমূল নেতারাই কিন্তু আরও দুটো তিনটে করে বাড়ি পেয়েছে, এই অভিযোগ করেছিল কেন্দ্রীয় সরকার। দর্শক, কিছুদিন আগেই আপনারা জানেন, বাংলায় কেন্দ্রীয় মন্ত্রী এসে দাবি করেছিলেন যে কয়েকটি গ্রাম পঞ্চায়েতে সামান্য কিছু তদন্ত চালিয়ে প্রায় এই আবাস যোজনা এবং 100 দিনের কাজে 40 কোটি টাকার দুর্নীতি ধরা পড়েছে। আর এবার পার্লামেন্টে 100 দিনের টাকা চাইতে গিয়েই একেবারে চরম অপমানিত হলো কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে নতুন করে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। কি হয়েছে আজ পার্লামেন্টে দেখুন দর্শক, 100 দিনের কাজের টাকা দেওয়া নিয়ে কেন্দ্রীয় সরকার বাংলার সঙ্গে রাজনৈতিক পক্ষপাতিত্ব করছে বলে লোকসভায় সরব হয়েছিলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, যিনি কিছুদিন আগেই পার্লামেন্টে ছুকিতকিত খেলে একটি বিতর্ক তৈরি করেছিলেন। আর আজ সেই সমস্ত জবাব কিন্তু সুদে আসলে পেলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সংসদে প্রশ্ন উত্তর পর্বে 100 দিনের কাজ নিয়ে মঙ্গলবার প্রশ্ন উপস্থাপন করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণের প্রশ্নের জবাব দিতে গিয়ে বাংলার সরকারের বিরুদ্ধে একেবারে চাঁচা ছোলা হয়ে ওঠেন বিজেপি সাংসদ এবং চাঁচা ছোলা ভাষায় কল্যাণকে বেনজির ভাষায় উত্তর দেয় বিজেপি সাংসদরা। কি দাবি বিজেপি সাংসদদের? বেনিয়ম, তহবিলের যথেচ্ছ ব্যবহার এবং দুর্নীতির অভিযোগ তুলে কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান এবং ঘটনাচক্রে শিবরাজের পূর্বসূরি গিরিরাজ সিংও একই সুরে আগে এই অভিযোগ তুলেছিলেন বাংলার সরকারের বিরুদ্ধে। তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন যে যে সমস্ত মানুষদের টাকা পাওয়ার কথা তারা টাকা পায় না, যে সমস্ত মানুষদের ঘর পাওয়ার কথা তারা ঘর পায় না, ব্যাপক দুর্নীতি হয়েছে বাংলায়। তাহলে এই টাকা যাদের জন্য পাঠানো হচ্ছে সেই টাকা যদি তাদের কাছে না পৌঁছায় তাহলে বাংলায় টাকা পাঠিয়ে কী লাভ? সঠিক তদন্ত করে সঠিক তথ্য এবং হিসাব বা পরিসংখ্যান কেন্দ্রীয় সরকারের হাতে তুলে যতদিন না দেবে ততদিন না টাকা পাবে না রাজ্য সরকার। এই দাবি কিন্তু করেছে বিজেপি সাংসদরা। ঘটনাচক্রে শিবরাজের পূর্বসূরি গিরিরাজ সিংহ একই সুরে এই অভিযোগ তুলেছেন বাংলার সরকারের বিরুদ্ধে। দর্শক, এই আবহে লোকসভায় মঙ্গলবার কল্যাণ বলেন, রেগার আইন অনুযায়ী কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজ দিতে বাধ্য। এটা কারো পছন্দ অপছন্দের বিষয় নয়। এরপরেই কল্যাণের অভিযোগ, কেন্দ্রীয় সরকার বাংলার সঙ্গে রাজনৈতিক পক্ষপাতিত্ব করছে। 100 দিনের কাজের বকেয়া টাকা নিয়ে তৃণমূলের দাবি রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ নতুন নয়। এই বিষয়কে হাতিয়ার করেই গত বছর অক্টোবর মাসে দিল্লিতে কৃষি ভবনের সামনে অভিযান করে তৃণমূল, যার নেতৃত্ব দিয়েছিল খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সময় অবশ্যই কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রী ছিলেন গিরিরাজ। তারপরে 2024 সালের লোকসভাতেও 100 দিনের কাজ নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে ভোট প্রচার করেছিল তৃণমূল। দর্শক, যদিও 100 দিনের কাজে রাজ্যের 59 লক্ষ শ্রমিককে তাদের বকেয়া টাকা দিয়েছে রাজ্য সরকার। লোকসভায় কল্যাণের অভিযোগকে খণ্ডন করতে একেবারে আগ্রাসী জবাব দেন শিবরাজ। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, নরেন্দ্র মোদীর স্লোগান না খাউঙ্গা না খানে দুঙ্গা। মঙ্গলবার 100 দিনের কাজ নিয়ে বিস্তর অনিয়ম হয়েছে বেঙ্গলে, এই দাবি করেন কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রী। এই তহবিলের টাকা অন্য খাতে খরচ করেছে বাংলার সরকার। দুর্নীতির বিরুদ্ধে এফআইআর হয়েছে, আর সরকার অভিযুক্তদের আড়াল করছে। মানে যারা 100 দিনের টাকা বা আবাস যোজনার টাকা খেয়েছে তাদেরকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আড়াল করছে বা তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, এই দাবি কিন্তু করেন কেন্দ্রীয় মন্ত্রী। প্রকল্পের নাম বদলে দেওয়া হয়েছে, এই সবই হয়েছে বাংলায়। আমরা জনতার টাকা কাউকে খেতে দিতে পারি না বা দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতিপরায়ণ নেতাদের সাধারণ গরিব গুরব মানুষদের টাকা খেতে দিতে পারি না, পরিষ্কার জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। এই আবহে তৃণমূলের দাবি, 2021 সালে বিধানসভা ভোটে বিজেপি বাংলায় হারার পর থেকেই 100 দিনের কাজের টাকা বন্ধ করেছে। বাংলার শাসক দলের বক্তব্য, ভোটে জিততে না পেরে বাংলার মানুষকে ভাতে মারতে চাইছে বিজেপি। সংসদে যখন কল্যাণ রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ তুললেন কেন্দ্রের বিরুদ্ধে, তখন পাল্টা রাজ্য সরকারের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ তুলে মোদির মন্ত্রী শিবরাজ সিং চৌহান কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে একেবারে ধুয়ে দিলেন। দর্শক, এই আবহে কেন্দ্রীয় সরকার তার যে নীতি তাতে কিন্তু এখনও অনড়। রাজ্য সরকারকে বলা হয়েছে, তুমি ন্যায্য যোগ্য হিসাব দাও, সঠিক পরিসংখ্যান দাও, টাকা পাবে। কোনো দুর্নীতিগ্রস্ত পরায়ণ নেতাকে গরিব মানুষের টাকা দেওয়া হবে এটা কখনোই ভাবা যায় না, বা কেন্দ্রের মোদী সরকার এটা কখনোই করতে পারে না, এ কথা কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ দর্শক।